Hello friends, welcome to my channel. তো আজ একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে শেয়ার করব বলে। তো কাঁচা আম কীভাবে সংরক্ষণ করা যায়, সংরক্ষণ করে রেখে সারা বছর খেতে পারবেন, তো সেই রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। নো গ্যাস ওভেন কীভাবে রেসিপিটা বানানো যায় দেখুন। তো কাঁচা আম এখানে 1 কেজির মতো নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর আমের গায়ে যেন জল না থাকে সেই রকম অবস্থা এবার লবণটা মাখিয়ে নিলাম। তো এখানে আমি 500 গ্রামের মতো লবণ মাখিয়ে নিলাম। তো আমগুলোর সাথে ভালোভাবে লবণটা মিশিয়ে নিচ্ছি দেখুন। এরপর ঢাকা দিয়ে এটাকে 1 থেকে 2 ঘন্টা রেখে দেবো। তো 2 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন লবণটা গলে জল হয়ে গেছে। এরপর এই লবণ জল থেকে তুলে নিয়ে আমটা রোদে দেব। তো 2 থেকে 4 দিন পরে তুলে নিয়ে আবার দেখুন ওই লবণ জলটাতে ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে আবারও রোদে দেবো। লবণ জলটা কিন্তু ফেলে দেওয়া চলবে না। লবণ জলটা যত দিন থাকবে ওই লবণ জলটায় মাখিয়ে মাখিয়ে রোদে দিতে থাকবো। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমি 4 দিন পরে রোদ থেকে তুলে নিয়ে আবারও ওই লবণ জলটা মাখিয়ে নিয়ে রোদে দিচ্ছি। এইভাবে সংরক্ষণ করে আপনি সারা বছরই খেতে পারবেন। বর্ষাকালে শোল মাছ দিয়ে আম শোল খেতে পারবেন, বা আম দিয়ে মাছের ঝোল, ঝাল, বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমটা কত সুন্দর শুকিয়ে গেছে, নষ্ট হবে না, এইভাবে সারা বছর রেখে খেতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।